নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা ভাই এসেছে। ভাই কোথা থেকে এসেছো তুমি?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। কোথা থেকে?
পূর্ব হ্যাঁ, এগরা এগরা।
এগরা। পূর্ব মেদিনীপুরের এগরা থেকে এসছে। কি নাম?
গোপাল দাস।
গোপাল দাস, পূর্ব মেদিনীপুরের এগরা থেকে এসছে। আমি আপনাদেরকে একটা কথা বলি যে যারা এত দূর থেকে আসছেন তারা একটু আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিন যে আপনাদের কাছে কি টাইপের কয়েন আছে। উনি এত দূর থেকে এসছেন, একটা রেয়ার কয়েন ওনার এর মধ্যে নেই। যদিও বা উনি কিছু জানলেন এই বিষয় সম্বন্ধে, কয়েন সম্বন্ধে উনি কিছু জানলেন যে কোন কয়েনটার কি দাম আছে, তাই তো উনি সেই বিষয়ে একটু জানলেন আমার কাছে। তো প্রথমে বলি যে উনি যে কয়েনটা প্রথমে আমার কাছে বলছিল যে ক্রস কয়েনের দাম বেশি। দর্শক, এই যে ক্রস কয়েন, এই যে ক্রস কয়েনগুলো নিয়ে আসছেন, এগুলো আপনারা বাড়িতে আগে নিজেরা ফলো করুন। এই কয়েনটা আমার দু হাজার চার সালের লাগবে, আর এই কয়েনটা এই ভাই নিয়ে এসছে সেটা হচ্ছে দু হাজার পাঁচ সালের, তাই তো?
হুম।
দু হাজার পাঁচ সালের কয়েন তো, দু হাজার পাঁচ সালের কয়েনই ভাই নিয়ে এসছে।
হ্যাঁ।
আপনাদের একটু দেখবেন এই যে ক্রস কয়েনটা দু হাজার চার, এইরকম কন্ডিশনে হাজার টাকা দাম আছে। কন্ডিশন যত বেশি ভালো হবে দাম তত বেশি আপনারা পাবেন। টোটালটাই ডিপেন্ড করছে কন্ডিশনের উপরে। কন্ডিশন যত বেশি ভালো হবে দাম তত বেশি পাবেন। এরপরেও একটা কয়েন নিয়ে এসছে, এই যে কয়েনটা দেখুন, এই কয়েনটা সম্বন্ধেও জানতে চাইছিল যে এম এর উপরে ডট, তাই তো?
হুম।
এটা Mexico City coin, Mexico City mint, Mexico City মিন্টের কয়েন হচ্ছে।
আচ্ছা।
দেখুন প্রায় দশ ধরনের মিন্ট আছে, সেই মিন্ট বিষয় নিয়ে আমি একদিন আপনাদেরকে বলবো। এইটা যে কয়েনটা আছে, আপনারা অনেকেই ভাবেন যে আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট আছে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, বোম্বে। এছাড়া আমাদের বাইরের দেশের কিন্তু এখনো দশখানার মতন মিন্ট আছে। তার মধ্যেই একটা হচ্ছে যেমন এই যে মেক্সিকো সিটি মিন্ট। এই কয়েনটা কিন্তু আপনারা দেখলেই ভাববেন না যে দামি কয়েন, এটা মেক্সিকো সিটি মিন্টের একটি কয়েন। এগুলো কমন ক্যাটাগরির কয়েন, তুমি বুঝতে পারলে?
হুম।
আচ্ছা, ও এই যে কয়েনটা নিয়ে এসছে বলছে দু হাজার সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন দামি। এই যে পাঁচ টাকার কপার নিকালের কয়েন, নয় গ্রাম ওজনের যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলো দামি নয়। এটা দু হাজার সালের কয়েন, দু হাজার সালের কয়েন আছে, হায়দ্রাবাদ মিন্টই আছে, বাট লাগবে আমার দু হাজার চার সালে, মানে এই কয়েনটা লাগবে, এই কয়েনটা লাগবে। তুমি একটু দেখে নাও এই কয়েনটা যে কিরকম হতে পারে কয়েনটা। এই দেখো দু হাজার চার হায়দ্রাবাদ,
হুম। হুম।
এই কন্ডিশনে পাঁচশো টাকা দাম আছে। কন্ডিশন যত বেশি ভালো হবে দাম কিন্তু তত বেশি হবে।
আচ্ছা আচ্ছা।
কন্ডিশন যত বেশি ভালো হবে দাম কিন্তু তোমরা তত বেশি পাবে, ঠিক আছে? এইটা গেল একটা। আরো কয়েনও নিয়ে এসেছে, যেমন আমি আবার দেখাচ্ছিলাম ওকে, এই যে দু হাজার বাইশের নয়ডা মিন্ট, আজাদি কা অমৃত মহোৎসবের একটি কয়েন। আজাদি কা অমৃত মহোৎসবের এই যে কয়েনটা আছে, এই কয়েনটা দু হাজার একুশের নয়ডা মিন্ট হতে হবে, বুঝতে পেরেছো?
হুম একুশ।
কত সালের? দু হাজার একুশ সালের। কিন্তু তোমার কাছে যে কয়েনটা আছে, দেখো দর্শক আপনাদেরকেও দেখাচ্ছি, দু হাজার বাইশ সালের নয়ডা মিন্টের আছে। এটা দু হাজার একুশ সালের নয়ডা মিন্টের হলে কম করে সাতশো টাকা দাম আছে। কন্ডিশন ভালো হবে, দাম আরো বেশি হবে,
হুম
বুঝতে পারলে? ক্রস কয়েন নিয়ে এসছে। ক্রস কয়েন মানে ও শুনেছে ক্রস কয়েনের দাম বেশি, কিন্তু কোন সাল সেটা উনি শুনেনি। দু হাজার পাঁচ সাল। তোমার তুমি যে ক্রস কয়েনটা নিয়ে এসছো এটা হচ্ছে দু হাজার ছয় সাল, তাই তো? দু হাজার ছয় সালের কয়েন নিয়ে এসছে ক্রস কয়েন। দু হাজার ছয় সালের এই যে ক্রস কয়েনটা নিয়ে এসছে, এর কিন্তু মূল্য নেই। কন্ডিশন ভালো হলে, এনসি কন্ডিশন হলে দশ টাকাটা পনেরো টাকা কুড়ি টাকা দাম হতে পারে। দু হাজার সাত সালেরটা একটু দামটা বেশি পাওয়া যায়, কিন্তু দু হাজার পাঁচ সাল হচ্ছে রেয়ার কয়েন। দু হাজার পাঁচ সালে যদি কয়েন থাকে তবেই তুমি সেটার দাম পাবে। পাঁচ টাকার কয়েন নিয়ে এসে দেখুন, আজাদি কা অমৃত মহোৎসব, আবারও আজাদি কা অমৃত মহোৎসব পাঁচ টাকার কয়েন। আমি আপনাদেরকে আগেই বলেছি যে আজাদি কা অমৃত মহোৎসব পাঁচ টাকার কয়েন যদি দু হাজার একুশ হায়দ্রাবাদ মিন্ট হয় তিরিশ হাজার টাকা দাম আমি দেব।
দু হাজার একুশ হায়দ্রাবাদ,
হ্যাঁ, দু হাজার একুশ সাল থাকবে, সালের নিচে স্টার থাকবে,
পাঁচ টাকা কয়েন, আজাদি।
পাঁচ টাকার কয়েন আজাদি কা অমৃত মহোৎসব। এই কয়েনটাই, যে কয়েনটা তুমি নিয়ে এসছো এই কয়েনটাই।
হুম
দর্শকদের উদ্দেশ্যে বলছি, এর আগে আমার অনেক ভিডিও করা আছে এইরকম। দু হাজার একুশ সালের আজাদি কা অমৃত মহোৎসবের হায়দ্রাবাদ মিন্টের কয়েন তিরিশ হাজার টাকা দাম দেবো, ঠিক আছে? যাই হোক, আরো কিছু ইন্দিরা গান্ধীর এই যে কয়েন নিয়ে এসছেন, ইন্দিরা গান্ধীর এই কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, কিছু কয়েন আছে মিউল, সেগুলোর একটা দাম হতে পারে। আর একটা কয়েন আছে এই যে পঞ্চাশ পয়সা, ও তিরানব্বই সালের পঞ্চাশ পয়সা নিয়ে এসছে, কিন্তু এই যে তিরানব্বই সালের পঞ্চাশ পয়সা একটা নিয়ে এসছে আমার কাছে। একটা দর্শক বুঝতে হবে যে শুধু তিরানব্বই সাল হলেই হবে না, মিন্টটা কি মিন্ট। এই যে তিরানব্বই সালে নিয়ে এসছে, এটা কি মিন্ট আছে জানো?
কলকাতা।
এটা কি মিন্ট?
মিন নেই।
মিন্ট মিন্ট নেই মানে কি?
কলকাতা।
কলকাতা। আর আমার লাগবে কি স্টার, নিচে স্টার অথবা নয়ডা, মাফ করবে বোম্বে, এই দুটো মিন্টের পয়সা লাগে।
হুম
যেমন আমার কাছে একটা বোম্বে মিন্টের আছে, তোমাকে দেখাচ্ছি, এই যে দেখালাম, এই যে এই মিন্টার লাগবে।
আপনারা দেখুন দর্শক, উনিশশো তিরানব্বই বোম্বে মিন্টের পঞ্চাশ পয়সাটা লাগে। এই কন্ডিশনে একশো দেড়শো দুশো এরকম দাম আছে। কন্ডিশন ভালো হলে সাতশো আটশো নশো এরকম দাম হতো। ঠিক এইরকমই আবার উনিশশো তিরানব্বই সালে যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, এর থেকেও বেশি দাম হবে, এর থেকেও বেশি দাম হবে। কিন্তু উনিশশো তিরানব্বই সাল হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। আচ্ছা, এই ধরনের কয়েন ও নিয়ে এসছে, সবই কমন ক্যাটাগরির কয়েন। আমি রেয়ার কয়েন কিছু পাইনি ওর কাছে। আর এই যে উনিশশো বিরানব্বই সালে নিয়ে এসছে দর্শক, উনিশশো বিরানব্বই সালে যে কয়েনটা মূল্যবান কয়েন, এই যে ছ গ্রামে দু টাকার ন্যাশনাল ইন্টিগ্রেশনের যে ছ গ্রামের কয়েনটা, ও বিরানব্বই সাল নিয়ে এসছে। সালগুলো ও ঠিকঠাক নিয়ে এসছে, কিন্তু মিন্ট ম্যাচ করেনি। যদি এটা মিন্ট ম্যাচ করতো, এই কন্ডিশনে এই কয়েনটার দেড় থেকে দু হাজার টাকা দাম আছে। উনিশশো বিরানব্বই নয়ডা মিন্ট হতে হবে, বুঝতে পেরেছো? উনিশশো বিরানব্বই নয়ডা মিন্ট হতে হবে, তাহলে দেড় থেকে দু হাজার টাকা দাম হবে। দুটো পাঁচ টাকার নোট নিয়ে এসছে। এইগুলো, এই যে নোটগুলো নিয়ে এসছে, বিমল জালালের নোট আছে, এইগুলো আমাদের অমিতাভ ঘোষের যদি নোট থাকে না, সেই নোটগুলো আমরা একটু দাম দিয়ে থাকি। আর আমাদের লাগবে বান্ডিল, বান্ডিল নোট নিয়ে আসবে। যদি রেয়ারের বান্ডিল হয় আপনারা রেয়ারের দাম পাবে, আর যদি নর্মাল বান্ডিল হয় এক একটা বান্ডিলে আপনারা দেড়শো দুশো টাকা করে বেশি পেতে পারেন নর্মাল বান্ডিলে, যদি বান্ডিল হয়।
আচ্ছা আচ্ছা, আরে এই যে পঁচাশি সালে যে এক টাকার এরকমই এক টাকার কয়েনগুলো যে
উনিশশো পঁচাশি এক টাকার কয়েন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক টাকা মানে যে এইচ মিনিমাম, ওটার দাম কীরকম?
তোমার কাছে বুঝতে হবে এইচ মিন্ট আমার, আমি হাজার কয়েন বের করে দেবো আমার এখান থেকে এইচ মিন্ট বান্ডিল, কিন্তু কপারের হতে হবে। ওই যে এইচ মিন্ট হিটন থেকে যে কয়েনটা তৈরি করা হয়েছিল, ওই কয়েনটা কপারের কয়েন হতে হবে, কপার কালারের কয়েন হতে হবে।
এইরকম তামার কালার লালচে।
হ্যাঁ, ওইচ মিন্ট হলেই হবে না, কপারের কয়েন হতে হবে কিন্তু সেটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই কয়েনটা কোনো একটা এক্সিবিশনে তার দাম প্রায় অকশনে প্রায় দাম উঠেছিল আড়াই লক্ষ টাকার উপরে, আড়াই লক্ষ টাকা দাম উঠে ওই কপারের কয়েনটা, নাইনটিন এইটটি ফাইভ এইচ মিন্টের, ঠিক আছে?
আড়াই লক্ষ ওই কপারের।
যাই হোক, এই ধরনের কয়েন হলে সেগুলো বিক্রি হয়। তুমি যে কয়েনগুলো এগুলো নিয়ে এসছো ভাই, সবই কমন ক্যাটাগরির কয়েন। আর এই ধরনের কয়েনগুলো আমরা এই যেমন এই পাঁচ টাকা করে কিনবো, এটা এটা পাঁচ টাকা পিস, এটা পাঁচ টাকা পিস কিনবো, এগুলো চার টাকা সাড়ে চার টাকা পিস কিনবো, ঠিক আছে? তো এই কটা কয়েন বিক্রি করে তোমার কোনো লাভ নেই, তুমি এগুলো নিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা,
কপার কয়েনগুলো আরো বেশি করে রেডি করো, হ্যাঁ। আর যাই হোক, আর তুমি যে এত দূর এসছো, এখানে কোনো অসুবিধা আছে নাকি?
অসুবিধা কিছু হয়নি।
কিছুই অসুবিধা নেই। তাহলে তুমি রেয়ার মাল নিয়ে আসলে রেয়ার দাম পাবে। আর এখানে কয়েন দেখে গেলে কোনো রেজিস্ট্রেশন ফি তোমার কাছ থেকে নেওয়া হয়েছে?
না,
কোনো রেজিস্ট্রেশন ফি কি তোমার কাছে চাওয়া হয়েছে? তা তুমি লোকের উদ্দেশ্য বলো, লোক কি আসতে পারে এখানে?
পারবে না কেন, সবই পারবে। তবে এই যে আপনি যেটা বললেন, অন্য ভিডিও দেখি তারা বলে এইরকম স্টার হলে হবে না, এই জন্য আমি সেই হিসাবে নিয়ে এসেছি। ভিডিও দেখি তো আমি
আচ্ছা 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 আচ্ছা, মানে তুমি সরাসরি দেখে গেলে আর কি।
মোবাইলে দেখছি, দেখি তো, দেখে এইসব।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ ওকে এত দূর থেকে আজকে আমার কাছে এসেছেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।